হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 10-এর টেস্ট এক্সাম প্লাস মাধ্যমিক 2026-এর জিওগ্রাফি চ্যাপ্টার 2 মান 2-এর সাজেশান। মাত্র তোমাদের 13টা কোশ্চেন দিয়েছি, তার মধ্যে একটা 2025-এ আসা। তোমাদের 12টা কোশ্চেন পড়তে হবে এই চ্যাপ্টার থেকে মান 2-এর। তাহলে এই চ্যাপ্টার থেকে আসা মান 2-এর কোশ্চেন তোমরা 100% কমন পাবে। এই চ্যাপ্টারের নাম হচ্ছে বায়ুমণ্ডল। 2 নম্বর চ্যাপ্টার জিওগ্রাফির নাম হচ্ছে বায়ুমণ্ডল। এই চ্যাপ্টারে আসা 100% প্রশ্ন তোমরা কমন পাবে। এই যে প্রশ্নগুলো দেখে নাও। এই যে 1 নম্বর প্রশ্নটা, অ্যালবেডো কাকে বলে, এটা তোমাদের 2025-এ এসছে। আর বাদ বাকি এই যে 2 নম্বর চিনুক কি, 3 নম্বর তাপমাত্রার বৈপরীত্য বলতে কী বোঝো, 4 ফেরেলের সূত্র লেখো, 5 ডোলড্রাম কাকে বলে, 6 বৃষ্টিচ্ছায়ী অঞ্চল কি, 7 ওজোন গর্ত কি, 8 অ্যারোসল কি, 9 গর্জনশীল চল্লিশা কি, 10 এল নিনো কি, 11 ইনসোলেশন কাকে বলে, 12 ঘূর্ণাবর্ত চক্ষু কি, 13 ITCZ কি। মাত্র 12টা কোশ্চেন করবে তোমরা, 100% কমন পাবে। আর হ্যাঁ, 1 নম্বরের চ্যাপ্টারের সাজেশন আমি আপলোড করে দিয়েছি, এই ভিডিওর ডেসক্রিপশানে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি। আর এর পরের মান 3, মান 5, ইতিহাস, বাংলা, ইংরেজি, তারপরে এ মান 2-এর সাজেশানগুলো আসবে, সব সাজেশান এই চ্যানেলে আসবে। তাই অবশ্যই আমার ARTSACADEMY চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো নোটিফিকেশান পাওয়ার জন্য।